আপনাদের ফোনে যদি এই ধরনের সেটিংস অন করা থাকে তাহলে অবশ্যই আপনার ফোনটি গরম হবে। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন সেটিংসে। নিচে স্ক্রল করে দেখতে পাবেন সেটিংস, বা বিভিন্ন সেট বিভিন্ন জায়গায় থাকে। সেটিংসে অবশ্যই আপনারা যাবেন, বা অনেক সেটে দেখা যায় অ্যাবাউট, অ্যাবাউট যাবেন। সো আমরা সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতেই পাচ্ছেন অ্যাবাউট ফোন। সো আমরা অ্যাবাউট ফোনে চলে যাচ্ছি এবং এখানে আপনারা খেয়াল করেন ডেভেলপার যে অপশনটি সেটি কিন্তু রান নেই। সো আমরা এই অ্যাবাউটে চলে যাব, ফোন অ্যাবাউটে চলে যাব। ফোন অ্যাবাউটে যাওয়ার পর আমাদের যে ডেভেলপার অপশনটি রয়েছে সেটি আমরা চলে রান করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিল্ড নাম্বারটি রয়েছে, এটি আমরা জাস্ট তিনবার ট্যাপ দেবো, তিন চারবার ট্যাপ করে দেখুন আমাদের যে ডেভেলপার অপশনটি রয়েছে সেটি আমার এখান থেকে রান হয়ে গেল। সো আমরা এখন কি করব, একটু ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর আপনাদের দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন উপরে ডেভেলপার যে অপশনটি রয়েছে সেটি কিন্তু এখানে চলে এসেছে। এই কাজটি আমরা বেশিরভাগ করে থাকি যারা আমরা ফ্রি ফায়ার খেলি তাদের জন্য কিন্তু এই সেটিংটি প্রায় সবাই করে, যার ফলে কি হয় ফোনগুলো গরম হয়। তো আমরা ডেভেলপার অপশনে চলে আসলাম। আসার পর এখানে দেখতেই পাচ্ছেন আমরা একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর যে সেটিংসটি রয়েছে সেই সেটিংসটা আপনাদের দেখাবো। আর একটু নিচে চলে যাব, দেখতেই পাচ্ছেন প্রায় চলে এসেছি। হ্যাঁ, এই দেখুন ম্যাক্সিমাম উইথ, এই যে অপশনটি রয়েছে অর্থাৎ ডিপিআই আমরা যেটা বলে থাকি, এটা যদি আপনারা বাড়ান তাহলে কিন্তু আপনার ফোন অবশ্যই গরম হবে। কেন গরম হবে? যখন আপনি এটি বাড়িয়ে নিচ্ছেন তখন কিন্তু র্যাম বা প্রসেসরের উপর কিন্তু প্রেশার পড়ে, যার ফলে কিন্তু আপনার ফোনটি অবশ্যই গরম হবে। সো এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি থেকে অবশ্যই আপনারা ডিফল্ট যেটি রয়েছে সেটি ইউজ করবেন, তাহলে আপনার ফোন গরম হবে না। আর যদি এটি ব্যবহার করেন, আপনি ব্যবহার করে দেখুন, অল্প কিছু সময় নেট ঘাটুন বা যেটি করুন, আপনার ফোনটি গরম হয়ে যাবে এবং প্রসেসর সহকারে ফোনটি আগুনের মতো গরম হয়ে যাবে। আশা করি এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, কিছু বুঝতে পারেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই সেটিংসটি যারা এখন করে রেখেছেন দেখবেন যে আপনাদের ফোন খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। সো আমি এটা ডিফল্টই রেখে দেবো। আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা এটা ডিফল্ট হালকায় কিছু বাড়াতে পারবেন, কিন্তু বেশি না করাই ভালো। যারা আমরা ফ্রি ফায়ার খেলি তাদের ক্ষেত্রে কিন্তু স্ক্রিনের জন্য এটি বাড়াতেই হয়, এবং এর জন্য অবশ্যই আপনাকে একটি গেমিং প্রসেসর যে সেট রয়েছে সেটি ক্রয় করতে হবে। তো সাধারণ সেটে এটি থেকে বিরত থাকুন।